আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সমাজের মধ্যে অনেক ভাইদেরকে দেখবেন যে তারা ঠাট্টা ছলে এই ধরনের কথাবার্তা বলে থাকে যে শেষ জামানায় ইমাম মাহাদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবে, তো তারা কোন মাযহাবের অনুসারী হবে? যারা মাযহাবপন্থী আছে তারা বলে দেয় যে তারা এই মাযহাবের অনুসারী হবে, আর যারা মুকাল্লিদ গায়রে মুকাল্লিদ আছে, লা মাযহাবি যারা আছে তারা এটাকে কটাক্ষ করে। তো আসলে এখানে মূল বিষয়টা কি? মূল বিষয়টা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ ফতোয়া শামীর প্রথম খণ্ডের 57 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে চমৎকার আলোচনা করেছেন। এক কথায় বলতে গেলে ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তারা উভয়ে মুজতাহিদে মতলক হবে, তারা নিজেরাই ইমাম হবেন এবং তারা অন্য কোনো ইমামের অনুসারী হবেন না। তো আসুন দেখি ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি কি উল্লেখ করেছেন। চমৎকার কথা, একটু আমরা সকলে মনোযোগ দিয়ে শুনি। সেটা হচ্ছে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ ফতোয়া শামীর প্রথম খণ্ডের 57 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ইন্নামা ইউকালু ইন্নাহু ইয়াহকুমু বিমাযহাবিন মিনাল মাযাহিবিল আরবাআতি বাতিলুন লা আসলা লাহু। যে সমস্ত লোকেরা এই ধরনের কথাবার্তা বলে থাকে যে ইমাম মাহাদি হযরত ঈসা আলাইহিস সালাম তারা উল্লেখিত চার মাযহাবের মধ্য থেকে কোনো এক মাযহাবের ভিত্তিতে ফতোয়া প্রদান করবে, আমল করবে, এই কথাটা একেবারে বাতিল, এর কোনো ভিত্তি নেই। ওয়াকাইফা ইয়াজুন্নু বিনাবিয়্যিন আন্নাহু ইউকাল্লিদু মুজতাহিদান, আর এটা কিভাবে সম্ভব যে একজন নবী সে কোনো মুজতাহিদের মুকাল্লিদ হবে? মা আন্নাল মুজতাহিদা মিন আহাদি হাদিহিল আইম্মাতি লা ইয়াজুযু লাহু তাকলিদ, অথচ এই চার মাযহাবের একজন ইমাম আরেকজন ইমামের অনুসরণ করা এটাই তো জায়েজ নেই। তাহলে একজন নবী সে কিভাবে আরেকজন মুজতাহিদ ইমামের অনুসরণ করতে পারে? ওয়া ইন্নামা ইয়াহকুমু বিল ইজতিহাদ, তাহলে তারা কিভাবে ফয়সালা দিবেন? উনি বলেন ওয়া ইন্নামা ইয়াহকুমু বিল ইজতিহাদ, যে তারা ইজতিহাদের মাধ্যমে ফয়সালা দিয়ে থাকবেন। আও কি আও বিমা তা'লামুহু মিনহা ওয়া হুয়া ফিস সামা, অথবা আল্লাহ তাআলা আসমানে থাকতে তাদেরকে এই সবকিছু শিখিয়ে দিবেন, অথবা এই শরীয়ত সম্পর্কে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাদেরকে সবকিছু জানিয়ে দিবেন। আও আন্নাহু ইয়ানজুরু ফিল কুরআনি ফায়ুফহামু মিনহু কামা ইয়াফহামু নাবিয়্যুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, অথবা তারা কোরআনে কারীম নিয়মিত পাঠ করবে, দেখবে এবং কোরআন থেকেই তারা মাসলা মাসাইল ইস্তেনবাত করতে পারবে, যেমনিভাবে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনে কারীম দেখেই বুঝতে পারতেন। ওয়ামা ইউকালু ইন্নাল ইমামাল মাহদি ইউকাল্লিদু আবা হানিফাতা, আবার কেউ কেউ যে বলে থাকে যে ইমাম মাহদী তিনি হানাফি মাযহাবের অনুসারী হবে, এই ধরনের কথা যারা বলে, রদ্দাহু মোল্লা আলী কারি ফি রিসালাতিহি আল মাশরাব উল ওয়ারদি ফি মাযহাবিল মাহদি, তো এই কথাটাকে একেবারেই প্রত্যাখ্যান করেছে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব রিসালাতুল আল মাশরিবুল ওয়ারদি ফি মাযহাবিল মাহদি এই কিতাবটার মধ্যে। ওয়াকাররারা ফিহা আন্নাহু মুজতাহিদুন মুতলাকুন, আর সেই জায়গার মধ্যে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ এটা একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে ইমাম মাহাদি সে নিজে একজন ইমাম হবেন, ইমামে মুজতাহিদে মতলক হবেন, উনি অন্য কারোর অনুসরণ করবেন না। তো যারা এই ধরনের কথা ঠাট্টা চলে বলে থাকে এটা তাদেরও ঠিক না। এবং যারা মাযহাবপন্থী আছে তারা যে বলে থাকে হানাফি মাযহাবের অনুসরণকারী হবে, হাম্বলি মাযহাবের অনুসরণকারী হবে, তাদের এই বক্তব্যটাও ঠিক না। বরং তারা উভয় মুজতাহিদে মতলক হবে, তারা উভয় নিজেরাই ইমাম হবে, অন্য কোনো ইমামের অনুসরণ করার তাদের প্রয়োজন পড়বে না। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।